আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সামনে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, শিশুরা কেন অতিরিক্ত কান্না করে তা নিয়ে আলোচনা করব। একটি গবেষণায় দেখা গেছে জন্মের পর থেকে তিন মাস পর্যন্ত একটি শিশু দৈনিক যদি তিন ঘন্টার কম কান্না করে তাহলে সেটা স্বাভাবিক। তাহলে অতিরিক্ত কান্না কেন করে? অতিরিক্ত কান্নার জন্য কিছু কারণ রয়েছে, যেমন এক, ইনফ্যান্টাইল কলিক, পেটে ব্যথা। তো পেটে ব্যথা কেন হয়? দেখা যায় এক থেকে ছয় মাস পর্যন্ত বাবুদেরকে ব্রেস্ট ফিডিং করাতে হয় বা ফিডার গ্রহণ করাতে হয়। যখন সঠিক নিয়মে ব্রেস্ট ফিডিং করা না হয় তখন দেখা যায় দুধের পরিবর্তে অনেক সময় প্রচুর পরিমাণে বাতাস তারা গ্রহণ করে, যার ফলে পেটটা ফুলে ফেঁপে ওঠে, পেট ব্যথা হয়, বাবু কান্না করে। এরপর বাবুদের যেহেতু অপরিণত পরিপাকতন্ত্র থাকে সেজন্য পরিপাকতন্ত্রের সংকোচন এবং প্রসারণ হয়, যার ফলে পেট ব্যথা করতে পারে এবং বাবু কান্না করে। যেহেতু এই পৃথিবীটা তার কাছে নতুন এবং সে ব্রেস্ট ফিডিংটা নতুন করে, আগে তো কখনো করেনি, সেজন্য যখন ব্রেস্ট ফিডিং করা হয় তার দুধটা প্রথমে যায় হচ্ছে স্টমাক, তারপর ওইখান থেকে ইন্টেস্টাইন বা আন্ত্রিক তন্ত্রে যায়। তো যখন যায় তখন পেটে অস্বস্তি বা একটু পেট ব্যথা করতে পারে। চার, মায়ের যদি অ্যালার্জি থাকে, আবার মা যদি অ্যালার্জিক ফুড গ্রহণ করে, সেক্ষেত্রে এই অ্যালার্জির এফেক্টটা ব্রেস্ট ফিডিংয়ের মাধ্যমে বাবুরও হতে পারে এবং ইনফ্যান্টাইল কলিক বা পেট ব্যথা দেখা দিতে পারে। একটি গবেষণায় দেখা গেছে বাবু যে মা মায়ের কাছ থেকে যে দুধটা গ্রহণ করে সেখানে ল্যাকটোজ নামক একটি পদার্থ থাকে, যা ভেঙে গ্যাস সৃষ্টি করে, যার ফলে বাবুর পেট ফুলে যায় এবং পেট ব্যথা করে, বাবু কান্না করতে পারে। তো এক নাম্বার কারণ ছিল ইনফ্যান্টাইল কলিক। দুই নাম্বার কারণ খিদা লাগলে, বাবুর যখন ক্ষুধা লাগে তখন সে হচ্ছে এই কান্নার মাধ্যমে, কান্নার এক্সপ্রেশনের মাধ্যমে প্রকাশ করে যে আমার খিদা লাগছে, আম্মু আমাকে খাবার দাও। যখন তাকে ব্রেস্ট ফিডিং করানো হয় বা খাবার দেওয়া হয় তখন তার কান্না থামে। তিন, বাবু যদি কোনো অস্বস্তিতে পড়ে, অর্থাৎ তাকে আপনি শীতকালে পাতলা কাপড় বা গরমকালে মোটা কাপড় পরিধান করে রাখছেন, সেই ক্ষেত্রে তার অস্বস্তি লাগে, সেই ক্ষেত্রে কান্না করতে পারে। চার, যখন সে প্রস্রাব পায়খানা করে তার পরিধানের কাপড় চোপড় বা ডাইপার বা বিছানা কাপড় যখন সে ভিজিয়ে ফেলে, সেই ক্ষেত্রে পরিষ্কার করে না দিলে সে কান্না করতে পারে।
পাঁচ, কান ব্যথা। কানে যদি ইনফেকশন হয় বা প্রদাহ হয় সেই ক্ষেত্রে কান ব্যথা করে থাকে। এটা কিভাবে বুঝবো? কানে যদি আপনি স্পর্শ করেন বা হাত দেন তাহলে কান ব্যথা আরও বেড়ে যাবে, তাহলে বুঝতে হবে যে তার কানে প্রদাহ হয়েছে। দাঁত ওঠার সময়ও তার ব্যথা হয় এবং কান্না করতে পারে। তো আসলে এইগুলি করলে বা কান্না করলে তাহলে আমাদের কি করা উচিত? ওই সময় বাপ মা যেহেতু হচ্ছে একটি অস্থিরতায় পড়ে যায়, তো ওই সময় যে কাজটা করা উচিত সেটা হলো অস্থির হওয়া যাবে না। বাবুরা এই সময় একটু কান্নাকাটি করবে। ঘরোয়া কিছু টিপস অবলম্বন করা যেতে পারে, যেমন বার্পিং এক্সারসাইজ যেটাকে বলা হয়, অর্থাৎ বাবুকে বাম পাশের যে কাঁধ আছে সেখানে নিয়ে তার পিঠে একটু চাপ দিতে হবে, যাতে তার পেটে যে গ্যাসটা জমছে সেটা ঢেকুর অথবা পায়ুপথের মাধ্যমে বেরিয়ে যায়। তাহলে তার পেট ব্যথাটা কমবে এবং কান্না থেমে যাবে। এরপর দুই নাম্বার ঘরোয়া যে উপায় সেটা হলো যখন বাবুর ক্ষুধা লাগবে তাকে ঠিক টাইমে খাওয়াতে হবে। তিন নাম্বার, সে প্রস্রাব পায়খানা করে যদি জামা কাপড় ভিজিয়ে ফেলে সেটার সাথে সাথে পরিষ্কার করে দিতে হবে। নতুন কাপড় দিয়ে তাকে আবার সুন্দর একটি প্লেসে রাখতে হবে। এরপর ঘরোয়া যে উপায়, মা যদি অ্যালার্জিক খাবার গ্রহণ করে, যদি তার সমস্যা হয় তাহলে সে অ্যালার্জিক খাবারগুলি অ্যাভয়েড করতে হবে। তো এই নিয়মগুলি আমরা যদি মানি তাহলে হচ্ছে বাবুর কান্না থেকে আমরা অনেকটাই অস্থিরতা থেকে আমরা বেঁচে থাকতে পারব। সবাই ভালো থাকবেন।